আপনাদের প্রোডাক্ট ব্যবহার করে স্কিন স্কিনে স্কিন পুড়ে গিয়েছে, বুঝতে পারছেন?
জি জি, মানে সমস্যা হয়েছে। জি
শুধু তো স্কিন পোড়া না, এটা তো ক্যান্সারেরও ঝুঁকি আছে, আছে না?
জি জি আপু অবশ্যই।
কারণ আপনারা আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই, এরকম কসমেটিক্স বিক্রি করছেন। এগুলো তো তো নেই, আছে বলেন, আপনি বলেন।
হ্যাঁ
কোথা থেকে আনছেন? কারণ আপনারা নিয়ে আসছেন হচ্ছে যেখানে কম দামে পাওয়া গিয়েছে নকল পণ্য, সেখান থেকে নিয়ে এসে রেখেছেন, এই জন্য কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, তাই তো? আপনি বললেন গুলশান থেকে আনছেন, তো একটা দোকান থেকে তো এনেছেন, আপনাকে ক্রয় রসিদ দিয়েছে না?
হ্যাঁ সকালে
দিয়েছে?
সেটা তো ক্রয় রসিদ আনার ক্রয় করা ছাড়া তো হচ্ছে একটা মেমো ছাড়া তো একটা প্রোডাক্ট আসবে না।
তাহলে সেই সেটা দেখান।
তো ওইভাবে আমাদের আসলে মেমো ইয়া করা হয় না।
স্যার, আমরা এভাবে রাখি না স্যার, থাকলে
তারপরে আপনি বলছেন সেই জিনিসটা ইনশাল্লাহ সামনে যেন কোনো ধরনের ইয়া না হয়, অতটুকু আমরা ইনশিওর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো আপুমনি, নেক্সট টাইম ইনশাল্লাহ আর কোনো অপশন পাবেন না।
না, এটা দুই ধারায় এক লক্ষ টাকা ফাইন করা যায়।
তিরিশ হাজার টাকা জরিমানা। আপনাকে সতর্কতামূলক আজকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো। জরিমানাটা এখন দিবেন।
ও এক মিনিট এক মিনিট, ওই ফোর কে বের করেন তো, ফোর কে প্লাস।
এই তো ফোর কেও তো আপনি বিক্রি করছেন দেখি। এই এটা কেন বিক্রি করছেন বলেন?
এটা কেন বিক্রি করছেন? এটা তো আপনি জানেন যে এটা রাখা বিক্রি করা যাবে না, এটা তো বিএসটিআই নিষেধ করে দিয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
স্যার এইটা
এটা অনেক আগে নিষেধ হয়েছে, অনেক আগে।
না, আমাদের ছেলেরা দেখে না।
এই যে ওই ওই লাস্ট ওইটা দেখি, এটা কোন ইয়ে নিয়ে এসছে?
কোনটা? এটা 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 হ্যাঁ
না, তার পিছনেরটা। হ্যাঁ, এইগুলো কে নিয়ে আসে? এগুলো তো ইম্পোর্টার আছে।
এটা চাইনিজ প্রোডাক্ট আপু।
না না, ইম্পোর্টার আছে তো, বাংলাদেশে ইম্পোর্টার আছে না? আছে না? এই যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড নিয়ে এসেছেন।
হ্যাঁ এটা ইম্পোর্টার আছে আপু, এটা তো ইম্পোর্ট হয়ে আসে, এটা তো আমরা ইম্পোর্টার হিসেবে রাখি, লিরা ইম্পোর্টেই রাখে।
লিরা ইম্পোর্ট ইম্পোর্ট করে,
হ্যাঁ, লিরা করে। কোথায় লিরা?
এই যে লিরা প্রোডাক্ট, এই যে লিরার সবই দেওয়া আছে এখানে,
নাম কোথায় লিরা?
এই যে ওদের ঠিকানা সবাই দেওয়া আছে। এই যে আমদানিকারক S S international, holding number সাত, D block, Taltia, Gazipur.
হ্যাঁ, S S international. আপনি তো বললেন লিরা।
হ্যাঁ ওরা আনে, মানে লিরা আনে, লিরা এই যে দেখেন
হ্যাঁ, লিরা আনে, তাহলে লিরারটা নাম নাই কেন? এটা তো লিরাই আনে।
লিরার সিল করা এবং ওদের হচ্ছে হলো আলাদা। এখন তো ওদের কনসেপ্ট আরো কয়েকটা ইয়ার থেকে দেয়, এই যে
দেখি
এই যে
ওদের ইয়ে করে দেওয়া।
এস এস ইন্টারন্যাশনাল লিরার
লিরারে তো আরেকটা কনসাল্ট ওদের ইয়া সাইড এসএস থেকেই তো এখন প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে।
ফোন দেন তো দেখি।
এটা কি জিনিস বলেন তো?
জি জি স্যার, এটা ফেসের সিরাম স্যার, ফেসের সিরাম স্যার।
এটা কি? হ্যাঁ, সিরাম।
জি স্যার,
এই এই প্রোডাক্ট যত আছে বের করেন, এগুলো যতগুলো আছে বের করেন, যত বের করেন এগুলো সব ইয়ে দিয়ে দিয়ে দেওয়া হবে এখনই।
তখন দুই পিস দিয়ে
ওই যে নিচে আছে।
নিচে যতগুলো আছে সবগুলো বের করেন।
আপনাদের দোকানে কে আছে এগুলো ছেড়ে ইয়ে করেন।
বাইজিদ একজন থাকেন, আরেকজন আপনি দেখেন তো পাশেরটা এ ফোর কে আছে কিনা দেখে আসেন।
এই একটা ওই যে ইয়েকে ফোন দেন তো একটু, লিরাকে, লিরার নাম্বারে ফোন দেন তো ভাই, একটা লিরার নাম্বারে ফোন দেখতো ওটা।
লিরা কি?
ওই এই এটা এস এস ইন্টারন্যাশনাল, এটা তো লিরা আনে, লিরা ইম্পোর্টার আনে।
আচ্ছা ম্যাডাম বলেন নাম্বারটা। Zero one
Zero one nine five eight
nine five eight six three nine zero seven four.
six three nine zero seven four seven. ও লিরা ইম্পোর্টারের এই নাম্বার। ওনারা কি আসলে এস এস ইন্টারন্যাশনাল নামে দেয়? এটা এরা ওরাই নিয়ে আসে বাংলাদেশে।
Sunny Zaman,
Zero one nine five eight six three nine zero seven four. হ্যাঁ, ওই আরও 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 আছে, বের করেন।
Lira.
না, আপনি ফোর কে তো আর নাই।
ভিতরে যেগুলো স্টকে আছে বের করেন।
ওয়ালাইকুম আসসালাম, লিরা ইন্টারন্যাশনাল।
এই আপনি আসেন, এদিকে আসেন, এদিকে এসে এগুলো ইয়ে করেন, প্যাকেট নষ্ট করেন সব, প্যাকেটগুলো খুলে ফেলেন সব।
আমি হাসানুজ্জামান, সহকারী পরিচালক, ভোক্তা অধিকার অধিদপ্তর।
এদিকে আমাদের সামনে খুললে একটু ভালো। এই ভাই এদিকে নিয়ে আসেন, এই এখানে সামনে নিয়ে আসেন।
জি জি জি, আমরা একটা অভিযানে আসছিলাম মিরপুর, মিরপুর
এদিকে এসে, এদিকে এসে
এটা খুলে দেন তো। এটা
মিরপুর ওই যে আপনার এটাকে কি বলে, Mirpur shopping centre.
shopping centre,
ওদের লিডার আউটলেটে আছে এখানে।
তো
S S international.
হাত দিয়ে ছিঁড়ে ফেলেন, হাত দিয়ে ছিঁড়ে ফেলেন।
আপনারা কি কি বলে এটাকে, ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, এটা কি আপনারা নিয়ে আসেন?
ওই মুখটাও খুলে ফেলেন, এই মুখটাও খুলে ফেলেন, হ্যাঁ মুখটাও খুলে।
আপনারা ছাড়া অন্য কেউ কি আনে? আচ্ছা, আমরা এখানে পাচ্ছি যে আমদানিকারক হচ্ছে এস এস ইন্টারন্যাশনাল,
না, ফেলে দিচ্ছি আপু, সমস্যা নেই।
তালোটিয়া, গাজীপুর।
আরেকটা করেন, এটা করেন।
আমার বিন আছে তো, এই জানালার পর বিনটা দেন তো,
তো আমাদের জানা মতে আপনারা এটা আনেন, তো এটা আবার অন্য আমদানিকারক আছে কিনা আপনাদের কাছে তথ্য আছে এটার?
জানালার পর বিনটা দেন।
ওনারা বলছে লিরা থেকে নিছে, লিরা থেকে তো নেয়নি।
হ্যাঁ, আমি ছবি দিচ্ছি, ছবি আপনার, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার? ওকে, আমি
এটা কোথা থেকে আনছেন এগুলো?
এই দোকানের নাম কি আপনার?
এগুলো জি আমাদের সব অঙ্গরাগ।
দোকানের নাম কি? অঙ্গরাগ। দোকানের নাম অঙ্গরাগ। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। ওকে,
দোকান বন্ধ হলে সেই দোকান আর খুলবে না, ওটা বন্ধই থাকবে,
বন্ধ করে দিয়ে যাবে।
বন্ধ করে দিয়ে যাবে।
না না, আপনি ওই যে ইয়েটা নিয়ে আসেন, ভেতরের যে
ভিতরের ওটা, ওটা বের করেন, ওটা বের করে এটা খুলেন ওটা। হুম হুম হুম, এটা খুলে এটা, হ্যাঁ ক্রিমটা, হ্যাঁ উল্টা উল্টা ইয়ে করেন, হ্যাঁ
জি, উল্টা করে দেবো, ঠিক আছে আপু।
ভাই কেন বলছে এটা কেন?
জি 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 জি
এটার মধ্যে হাইড্রোকুইনন গ্রহণযোগ্য মাত্রার সাতাইশশো গুণ বেশি আছে, দুই হাজার সাতশো গুণ বেশি আছে।
জি
তা হাইড্রোকুইননটা হলো আমাদের বাংলাদেশের ইসে পারমিজিবল, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ না ফাইভ মিলিগ্রাম পার কেজি, মানে এক কেজি ক্রিমে, আমার কথা শুনছেন, পাঁচ মিলিগ্রাম থাকতে পারবে।
জি স্যার, হ্যাঁ শুনতেছি।
এই ফোর কেতে আছে এগুলি অনেক বেশি। এ কারণেই এটা যখন মানুষ ব্যবহার করছে খুব দ্রুত ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু তার স্কিন ক্যান্সার, স্কিন জ্বলে যাওয়া, পুড়ে যাওয়ার মতো ঘটনা ঘটবে। এ কারণে এটা বিক্রয় নিষিদ্ধ করেছে বিএসটিআই। বিএস
এবং স্কিন স্থায়ীভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
তো
তারপর আপনারা জেনে শুনে কেন বিক্রি করছেন বলেন? কেন বিক্রি করছেন? আপনাদের তো কাস্টমারেরও অভিযোগ আছে। এটা কোথা থেকে নিয়ে আসেন? আপনি তো বললেন লিরা থেকে।
হ্যাঁ আপু, এটাই ওরা ইম্পোর্ট করে এসএস ইন্টারন্যাশনাল ওরা আপু, আমরা তো ওইখান থেকেই আনছি।
লিরা তো এসএস ইন্টারন্যাশনাল না, এটা তো ওদেরই প্রোডাক্ট।
এখন এটা হলো আমাদের গুলশান থেকে একটা পার্টি আছে, ওরা দিয়ে যায় আমাদেরকে। এখন আমরা কি করব, ওদের প্রোডাক্টই।